চব্বিশ থানায় এইচএসসির প্রশ্ন পুড়লেও উত্তরপত্র অক্ষত, বোর্ড চেয়ারম্যান। ছাত্র জনতার আন্দোলন চলাকালে দেশের বিভিন্ন থানায় অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এতে থানার মালামাল সহ মালখানায় রাখা এইচএসসি ও সমমান পরীক্ষার প্রশ্নপত্র ও উত্তরপত্র পুড়ে যাওয়ার খবর পাওয়া যায়। ঠিক কতগুলো থানায় পরীক্ষার অতি গোপনীয় জিনিসপত্র পুড়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে তা জানতে সব বোর্ডগুলোকে চিঠিও দেন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির কাছে সব বোর্ডগুলো থেকে যে তথ্য জানা হয়ে জানানো হয়েছে তাতে চব্বিশটি থানায় থাকা প্রশ্নপত্র পুড়ে ভস্মীভূত হয়েছে বলে নিশ্চিত হওয়া গেছে। তবে উত্তরপত্র অক্ষত রয়েছে বলে দাবি করছেন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। অর্থাৎ তিনি যে বক্তব্য, তার বক্তব্য অনুযায়ী যে চব্বিশটি থানায় প্রশ্নপত্র পুড়ে গিয়েছে, কিন্তু সেখানকার যে উত্তরপত্রগুলো রাখা ছিল সেগুলো অক্ষত রয়েছে, অর্থাৎ পড়েনি। এর আগে যে মিডিয়া সহ অন্যান্য যে মাধ্যম থেকে যে খবর পাওয়া যায় সেখানে খবর পাওয়া গিয়ে খবর পাওয়া যায় যে প্রশ্নপত্রের সাথে উত্তরপত্র পুড়ে গিয়েছে, কিন্তু বোর্ডের যে তথ্য অনুযায়ী বোর্ডের তথ্য অনুযায়ী যে কোনো বোর্ডে কোনো থানায় প্রশ্নপত্র অর্থাৎ প্রশ্নপত্র বলতে প্রশ্নপত্র পুড়ে গিয়েছে কিন্তু উত্তরপত্র পুড়েনি। এমত অবস্থায় শিক্ষার্থীরা অটোপাসের দাবিও তুলেছেন। তারা প্রশ্নপত্র পুড়ে গিয়েছে এমন দাবি তুলে এবং তাদের সহপাঠী সহ তাদের যে সময়গুলো নষ্ট হচ্ছে বা নষ্ট হয়ে গিয়েছে এমন সকল দাবির প্রেক্ষিতে কিন্তু অটোপাসে দাবি করছে। এখন যেহেতু প্রশ্নপত্র পুড়ে নেই, সেক্ষেত্রে সেহেতু অটোপাস শিক্ষা মন্ত্রণালয় থেকে দেবে কি দেবে না সেটা তাদের সিদ্ধান্ত। কিন্তু এখন তারা শিক্ষা মন্ত্রণালয় যে দাবি তুলতে পারে সেটা হচ্ছে যেহেতু উত্তরপত্র পড়েনি তারা অটোপাস দেবে কিনা সেটা একমাত্র তাদেরই সিদ্ধান্ত। তা এই ছিল সর্বশেষ আপডেট তথ্য। আপডেট তথ্যটি সংক্ষেপে যদি আমি আবারও বলি, সেটা হচ্ছে যে চব্বিশ থানায় যে যে প্রশ্নপত্র সাথে উত্তরপত্র যে পড়ার যে সংবাদটি ছিল সেটার যে প্রশ্নপত্র পুড়ে গিয়েছে কিন্তু উত্তরপত্র অক্ষত রয়েছে। এই ছিল সর্বশেষ আপডেট তথ্য। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য সবাইকে আমন্ত্রণ।